কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। মানব ইতিহাসের এই যে বিশাল পথ চলা, আমাদের পূর্বপুরুষরা তারা আসলে কেমন ছিলেন, কেমন করে দেখতেন এই পৃথিবীকে? আজ আমরা প্রত্নতত্ত্ব আর নৃবিজ্ঞানের কিছু বেশ ইন্টারেস্টিং সূত্র নিয়ে বসব। চেষ্টা করব সেই হাজার হাজার বছর আগের জীবনযাত্রা, তাদের ভাবনা চিন্তা, সেগুলোর একটু গভীরে যেতে।
হ্যাঁ, একদম তাই। আজকের আলাপের মূল ফোকাসটাই হলো মানে মানব ইতিহাসের বেশিরভাগ সময়ে জুড়ে যে অন্যরকম একটা জীবন দর্শন ছিল সেটাকে একটু বোঝা, যেখানে দেখুন শান্তি ছিল, সমতা ছিল, শিল্প ছিল আর প্রকৃতির সাথে একটা গভীর মানে আধ্যাত্মিক যোগ ছিল। আমাদের চেষ্টা থাকবে প্রত্নতাত্ত্বিক প্রমাণ আর এখনও টিকে থাকা কিছু আদিবাসী গোষ্ঠীর জীবন থেকে পাওয়া তথ্য দিয়ে এই ছবিটা তুলে ধরা, আর আজকের দিনের যে ভাবনা তার সাথে এর ফারাকটা কোথায় সেটাও দেখা।
বেশ, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। মানে হোমোসেপিয়েন্সের উদ্ভব তো প্রায় তিন লক্ষ বছর আগে, আর তাদের আফ্রিকা থেকে ছড়িয়ে পড়া সেটা ধরুন প্রায় পঞ্চাশ হাজার বছর আগের কথা। এই যে বিশাল একটা সময়, তাদের জীবনটা কেমন ছিল, সূত্রগুলো কি বলছে, মানে মূল বৈশিষ্ট্যগুলো? শান্তিপূর্ণ, সমতাতাতি, শিল্পিক, এগুলোই তো?
হ্যাঁ, মানে প্রাপ্ত তথ্য ঘাটলে মূলত এই তিনটে বৈশিষ্ট্যই সামনে আসে। প্রথমে যদি শান্তিপূর্ণ দিকটা দেখি, এর মানে কিন্তু এমন না যে কোনো ধরনের সহিংসতাই ছিল না। ছিল। কিছু মাথার খুলিতে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, মানে ব্যক্তিগত সংঘাত হয়তো ঘটত। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই লম্বা সময় ধরে কোনো সংগঠিত যুদ্ধের প্রমাণ নেই। মানে একদল আরেক দলের সাথে পরিকল্পনা করে লড়ছে এমন কোনো প্রত্নতাত্ত্বিক চিহ্ন কিন্তু পাওয়া যায়নি। দল বেঁধে যুদ্ধটা সম্ভবত অনেক পরে এসেছে।
ও আচ্ছা, তার মানে ব্যক্তিগত মারামারি থাকলেও আজকের দিনের মতো বড় আকারের যুদ্ধবিগ্রহ ছিল না। বেশ, এবার আসি সমতাতাতি বৈশিষ্ট্যে। এটা ঠিক কেমন ছিল?
সমতাতামি মানে সমাজে শ্রেণী বা মর্যাদার ভিত্তিতে খুব বড় কোনো ভাগাভাগি ছিল না। যেমন ধরুন, নারী পুরুষের মধ্যে ক্ষমতা বা মর্যাদার বিরাট ফারাক ছিল এমন প্রমাণ কম। আবার ধরুন ধনসম্পদের ভিত্তিতে উঁচু নিচু ভেদাভেদ, সেটাও তেমন দেখা যায় না। মানে কোথাও বিশাল বাড়িঘর বা বিশেষ কোনো গোষ্ঠীর জন্য আলাদা সুযোগ সুবিধা, এমন কোনো স্থাপত্য কিন্তু মেলেনি। সবকিছুতেই কেমন একটা ভাগাভাগি, একটা সমতার ব্যাপার দেখা যায়। তবে হ্যাঁ, একটা জায়গায় একটু ব্যতিক্রমের ইঙ্গিত আছে।
ব্যতিক্রম? মানে কোনো বিশেষ গোষ্ঠীর কি আলাদা মর্যাদা ছিল? সূত্রগুলো কি বলে?
হ্যাঁ, কিছু সূত্র বলছে শামান বা যারা ধর্মীয় নেতা ছিলেন তাদের হয়তো সমাজে একটু অন্য চোখে দেখা হতো, একটু উঁচু মর্যাদা ছিল। এটা বোঝা যায় তাদের সমাধি থেকে।
কিছু ক্ষেত্রে দেখা গেছে নির্দিষ্ট কিছু ব্যক্তির সমাধি অন্যদের চেয়ে অনেক বেশি যত্ন করে অনেক জিনিসপত্র দিয়ে সাজানো। ধারণা করা হয় এরাই ছিলেন সেই সময়ের আধ্যাত্মিক গুরু, যাদের সাথে আত্মার জগতের যোগাযোগ আছে বলে বিশ্বাস করা হতো। কিন্তু এই অল্প কিছু ব্যতিক্রম বাদ দিলে মোটের ওপর সমাজটা ছিল বেশ সমতাকামী।
হুম, এটা কিন্তু ভাবার মতো বিষয়। আচ্ছা, তৃতীয় যে বৈশিষ্ট্যটা বললেন শৈল্পিক, এই দিকটা কতটা জরুরি ছিল তাদের জীবনে?
ওহো, অত্যন্ত জরুরি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, তাদের শিল্পকলা কিন্তু ধর্ম থেকে আলাদা কিছু ছিল না, অবিচ্ছেদ্য অংশ ছিল। আর এই যে আমরা নানা গুহাচিত্র দেখি, বা ধরুন জার্মানিতে পাওয়া প্রায় চল্লিশ হাজার বছরের পুরনো ওই সিংহ মানবের মূর্তিটা, অথবা তুর্কির গোবেকলি টেপে যেটা কিনা শিকারীর সংগ্রাহকদের বানানো প্রাচীনতম বিশাল পাথরের স্থাপনাগুলোর একটা, ভাবা যায় কৃষিকাজেরও আগের। এগুলো কিন্তু শুধু ঘর সাজানোর জিনিস বা পলুদু কাটানোর উপায় ছিল না। গবেষণা বলছে এগুলো ছিল তাদের ধর্মীয় বিশ্বাস, তাদের জগৎ দেখার ভঙ্গি প্রকাশ করার একটা মাধ্যম, উদযাপন করার উপায়। এমনকি চল্লিশ হাজার বছরের পুরনো বাঁশিও পাওয়া গেছে। মানে গান বাজনারও একটা গভীর যোগ ছিল। শিল্প ছিল তাদের আধ্যাত্মিক জগতের সাথে কথা বলার ভাষা।
তার মানে শান্তি, সমতা আর এই ধর্মকেন্দ্রিক শিল্প সব মিলিয়ে একটা একদম অন্যরকম জীবনযাত্রার ছবি পাচ্ছি আমরা। কিন্তু এই অবস্থা তো সবসময় থাকেনি, তাই না? সূত্রগুলো কি কোনো বদলের ইঙ্গিত দেয়?
হ্যাঁ, দেয়। পরের দিকে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যায়। বিশেষ করে ধরুন প্রায় পাঁচ হাজার বছর আগে যখন পূর্ব ইউরোপ থেকে ইয়ামনায়া সংস্কৃতির মানুষেরা ছড়িয়ে পড়তে শুরু করে, তখন থেকে যুদ্ধবিগ্রহ, সম্পদ জমানোর মানসিকতা আর পুরুষতান্ত্রিক ব্যবস্থা, এগুলোর প্রমাণ বেশি করে পাওয়া যায়, যা ধীরে ধীরে ওই প্রাচীন বিশ্ব দৃষ্টিভঙ্গিটাকে অনেকটা কুণ্ঠাসা করে ফেলে। তবে সেই বদলের গল্পটা না হয় আরেক দিন করা যাবে। আজ বরং আমরা ওই আগের সংসারটা, ওই লক্ষ লক্ষ বছর ধরে চলা বিশ্বভাবনাটা, ওই ধর্মীয় কল্পনা যা তাদের জীবনটাকে চালাতো, সেটা আরেকটু ভালো করে বোঝার চেষ্টা করি।
ঠিক আছে। তাহলে এই যে বললেন শৈল্পিক দিকটা ধর্মের সাথে জড়িত ছিল, এখান থেকে পরের প্রশ্নে আসি। তাদের ধর্মবিশ্বাসটা আসলে কেমন ছিল? সূত্রগুলো তো অ্যানিমিজম বা সর্বপ্রাণবাদ আর সামানবাদের কথা বলছে। প্রথমে অ্যানিমিজম নিয়ে যদি একটু বলেন।
তথ্যপ্রমাণ যা বলছে, অ্যানিমিজম বা সর্বপ্রাণবাদী ছিল তাদের বিশ্বভাবনার একেবারে গোড়ার কথা। এই বিশ্বাস অনুযায়ী শুধু মানুষ না, পৃথিবীর সব কিছুর মধ্যে প্রাণ বা আত্মা আছে। পশু, পাখি, গাছপালা, নদী, পাহাড়, পাথর সব।
সব কিছুই একটা আদি উৎস থেকে তৈরি, অনেক সংস্কৃতিতে যাকে মাদার গডেস বা আদি মা হিসাবে ভাবা হয়।
তার মানে তাদের কাছে গোটা প্রকৃতিটাই ছিল জীবন্ত, আত্মা সম্পন্ন।
হ্যাঁ, এক কথায় তাই। আর এই আত্মা হল শরীরের চেয়ে আলাদা, এটা অবিনশ্বর। শরীর নষ্ট হলেও আত্মা থেকে যায়, হয়তো অন্য জগতে যায় বা অন্য রূপে ফেরে। এই গভীর বিশ্বাসের জন্য হয়তো মৃত্যুকে তারা আজকের মতো এতটা ভয় পেত না। আর একটা জরুরি বিষয় হল, তারা ভাবত আমাদের এই যে চারপাশের জগৎ, এর পেছনে বা সমান্তরালে একটা অদৃশ্য আত্মিক জগৎ আছে, একটা ছায়া জগৎ, আর সেটাই নাকি আরও বেশি বাস্তব, আরও শক্তিশালী। আমাদের এই চেনা জগৎটা হল সেই আসল বাস্তবতারই একটা ছায়া বা প্রতিফলন।
বাপরে, এটা তো একটা গভীর দর্শন। এই ভাবনাটা কি তাদের জীবনে কোনো দায়িত্ববোধও যোগ করেছিল?
অবশ্যই। তারা বিশ্বাস করত এই গোটা মহাবিশ্ব একটা খুব সূক্ষ্ম ভারসাম্য বা শৃঙ্খলার ওপর দাঁড়িয়ে আছে, আর সেই ভারসাম্য রক্ষা করাটা মানুষের একটা প্রধান দায়িত্ব। এর খুব ভালো উদাহরণ হল তাদের শিকারের নিয়মকানুন। যেমন ধরুন, শিকার করার আগে শুধু দরকারের কথা ভাবা হতো না, যে পশুটাকে শিকার করা হবে তার আত্মার প্রতি সম্মান দেখানো হতো, তার জীবনের বিনিময়ে কৃতজ্ঞতা জানানো হতো, এমনকি ক্ষমাও চাওয়া হতো। শিকার করে পাওয়া মাংসটাকে শুধু খাবার না ভেবে প্রকৃতি বা আত্মিক জগতের দেয়া একটা উপহার হিসেবে দেখা হতো। এর বদলে পারস্পরিক শ্রদ্ধা আর সম্মান দেখানোটা জরুরি ছিল। এই মহাজাগতিক শৃঙ্খলা ধরে রাখার এটাই ছিল তাদের পথ।
আর এই পুরো ব্যবস্থায় শামানদের ভূমিকাটা কি ছিল? মানে শ্যামানবাদ কিভাবে এই অ্যানিমিজমের সাথে জুড়ে গেল?
শামানরা ছিলেন এই অ্যানিমিস্টিক বা সর্বপ্রাণবাদী জগতের একেবারে কেন্দ্রে থাকা মানুষ। তারা ছিলেন সাধারণ মানুষ আর ওই আত্মিক জগতের মধ্যেকার সেতু। মানে ধর্মীয় নেতা, ডাক্তার, পথপ্রদর্শক, আবার ভারসাম্য রক্ষাকারী, সব একাধারে। নৃবিজ্ঞানী ওয়েড ডেভিস যেমন আমাজনের বারাসানা উপজাতির মধ্যে দেখেছেন, শামানদের ভূমিকাটা ছিল খুবই জটিল আর জরুরি। তারা বিশেষ উপায়ে, যেমন ধরুন গভীর ধ্যান করে, ঘোরের মধ্যে গিয়ে বা কোনো বিশেষ গাছগাছড়া ব্যবহার করে ওই অদৃশ্য ছায়া জগতে ঢুকতে পারতেন।
কেন ঢুকতেন তারা ওই জগতে? উদ্দেশ্যটা কি ছিল?
মূল উদ্দেশ্য ছিল আত্মাদের সাথে যোগাযোগ করা। এই আত্মারা হতে পারত তাদের পূর্বপুরুষদের আত্মা অথবা প্রকৃতির বিভিন্ন শক্তি বা সত্তা। যেমন ডেভিস আমাজনের ক্ষেত্রে যাদের বলছেন হিকুরা স্পিরিট, মানে অ্যানাকোন্ডা বা জাগুয়ারের মতো প্রাণীর আত্মা।
যখন কোনো সমস্যা হতো, রোগ, শিকার না পাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, তখন শামানরা এই আত্মাদের সাথে কথা বলে কারণটা খুঁজতেন আর চেষ্টা করতেন ওই মহাজাগতিক ভারসাম্যটা আবার ঠিক করতে। ডেভিসের বর্ণনায় তাদের কাজটা অনেকটা যেন আধুনিক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ইঞ্জিনিয়ারদের মতো, যারা অদৃশ্য কিন্তু প্রচণ্ড শক্তিশালী একটা সিস্টেমকে ঠিকঠাক চালানোর চেষ্টা করেন। লক্ষ্য কিন্তু প্রকৃতিকে কন্ট্রোল করা নয়, বরং তার সাথে তাল মিলিয়ে চলা।
অতীতকে বোঝার জন্য বর্তমানে টিকে থাকা সংস্কৃতিগুলোর দিকে তাকানোটা আসলেই খুব কাজের একটা উপায়। ওই ওয়েড ডেভিসের বারাসানা উপজাতির কথাই যদি ধরি, তাদের যে সৃষ্টি কাহিনী বা মিথোলজি, সেটা নাকি খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, বারাসানাদের সৃষ্টির কাহিনীটা তাদের বিশ্বদর্শন বোঝার জন্য খুবই জরুরি। তাদের মিথ অনুযায়ী একদম শুরুতে ছিল একটা বিশৃঙ্খল অবস্থা, দিন রাতের ফারাক নেই, ঋতু নেই। তখন হিকুরা নামে বিশাল সব আত্মা বা দৈত্য ঘুরে বেড়াত, নিজেদের মধ্যে মারামারি করত, অজাচার করত, এমনকি মানুষও খেত। তখন রমি কুমু নামে এক নারী শামান, যিনি তাদের আদিজননীয় বটে, তিনি এই অবস্থা দেখে খুব রেগে যান। তিনি প্রথমে এক বিশাল আগুন আর তারপর এক মহাপ্লাবন দিয়ে ওই বিশৃঙ্খল জগৎটা ধ্বংস করে দেন। তারপর অনেকটা যেন রুটি সেকার মতো করে ওই পোড়া জগৎটাকে উল্টে দিয়ে একটা নতুন নিয়মমাফিক জগৎ তৈরি করেন, আর সেখানে নতুন করে জীবন শুরু হয়। মানুষ, পশু, পাখি, গাছপালা সব তারই সৃষ্টি।
এই গল্পের উদ্দেশ্য কি শুধু জগৎ কিভাবে তৈরি হলো সেটা বলা, নাকি এর আরও কোনো গভীর মানে আছে?
কিন্তু তার চেয়েও বড় কথা হল, এই গল্পটা তাদের সমাজের নিয়মকানুন, নৈতিকতার ভিত্তি তৈরি করে দেয়। গল্পের শুরুতে যে ভয়ঙ্কর বিশৃঙ্খলা আর নিষিদ্ধ কাজের কথা বলা হয়েছে, যেমন অজাচার, নরমাংস ভক্ষণ, সেগুলোকে আদি অশুভ শক্তির সাথে জুড়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমে এই কাজগুলোকে সমাজের জন্য খারাপ, পরিত্যাজ্য হিসাবে প্রতিষ্ঠা করা হয়। কেন এই নিয়ম মানতে হবে? কারণ না মানলে সেই আগের ভয়ঙ্কর বিশৃঙ্খলা আবার ফিরে আসতে পারে। একটা শক্তিশালী ধর্মীয় ব্যবস্থার জন্য যে গভীরতা, ব্যাপকতা, সামগ্রিকতা আর ঐক্য লাগে, তার সবই কিন্তু এই সৃষ্টিতত্ত্বের মধ্যে আছে। এটা কোনো সাধারণ লোককথা নয়, বরং একটা জটিল দর্শন যা তাদের পুরো জীবনটাকে নিয়ন্ত্রণ করে।
বোঝা যাচ্ছে। এই বিশ্বদৃষ্টিভঙ্গিটা তাহলে তাদের জীবনের সব ক্ষেত্রেই জড়িয়েছিল, সবকিছু যেন এক সূত্রে বাঁধা।
একদম। বারাসানাদের জীবনে, যেমনটা ডেভিস বলছেন, প্রকৃতি আর সংস্কৃতির মধ্যে কোনো ভাগাভাগি নেই। গাছ, পশু, মানুষ সবার উৎস এক, রমিকুমু। সবার দায়িত্বও এক, ওই মহাজাগতিক ভারসাম্য রক্ষা করা। আর এই বিশ্বাস থেকেই তাদের নির্দিষ্ট কিছু আচার অনুষ্ঠান তৈরি হয়েছে, যেমন শিকারের আচার।
শিকারের এই আচারগুলো কেমন ছিল?
একটু খুলে বলবেন?
শিকার করতে যাওয়ার আগে শ্যামনের অনুমতি নেওয়াটা ছিল প্রায় বাধ্যতামূলক। শ্যামন ধ্যান বা ঘোরের মধ্যে পশুর আত্মিক রক্ষকদের, গার্ডিয়ান্স অব the animals, সাথে যোগাযোগ করতেন, একটা চুক্তি করতেন। এই চুক্তিটা ছিল পারস্পরিকতার জীবনের বিনিময়ে সম্মান। মানে মানুষ পশুর জীবন নেবে খাবারের জন্য, তার বদলে সেই পশুর আত্মাকে ঠিকমতো সম্মান দেবে। তাই শিকার করা মাংস শিকারীর নিজের সম্পত্তি নয়, বরং আত্মিক জগতের দেওয়া উপহার। চুক্তি ছাড়া বা অসম্মান করে শিকার করলে ওই আত্মিক রক্ষকরা, যারা জ্যাগুয়ার, অ্যানাকন্ডা বা হার্পি ইগেলের রূপে থাকে, রেগে যেতে পারে বা ক্ষতি করতে পারে বলে বিশ্বাস করা হতো। শিকারের পর তাই আবার ধন্যবাদ জানানো, ক্ষমা চাওয়ার রীতি ছিল। এই ভাবনাগুলোরই প্রতিধ্বনি যেন আমরা হাজার হাজার বছর আগের গুহা চিত্রগুলোতে দেখি, যেখানে বিশাল শক্তিশালী পশুদের ছবি আঁকা হয়েছে খুব যত্ন করে, শ্রদ্ধার সাথে, অথচ মানুষের ছবি সেখানে প্রায় নেই বা থাকলেও খুব ছোট করে আঁকা। তারা পশুকে সম্মান করত, নিজেদের বড় করে দেখাত না। ডেভিস আরও বলেছেন, আচারের সময় শ্যামনরা পশুতে রূপান্তরিত হতেন বা পশুর আত্মা ধারণ করতেন। এই ধারণাটা কিন্তু প্রত্নতত্ত্বের সাথেও মেলে। যেমন জার্মানিতে পাওয়া ওই প্রায় চল্লিশ হাজার বছরের পুরনো পশু মানুষের মিশ্র মূর্তিটা সম্ভবত এই ধরনের সামানিক রূপান্তরেরই ছবি।
বা তার মানে এই বিশ্বাসটা শুধু আমাজনেই আটকে ছিল না, পৃথিবীর অন্য জায়গাতেও কি এর ছোঁয়া পাওয়া যায়? সূত্রগুলো এরপর আফ্রিকার এমবুতি পিগমিদের নিয়ে কলিন টর্নবুলের কাজের কথা বলছে। তাদের মধ্যেও কি একই রকম ধারণা ছিল?
হ্যাঁ, মূল বিশ্বাসটা কিন্তু সেখানেও প্রায় একই, আচার অনুষ্ঠানে কিছু ফারাক তো আছেই। যেমন এম্বুতিরা জঙ্গলের আত্মার সাথে যোগাযোগের জন্য মুলিমো নামে এক ধরনের লম্বা শিঙা বা বাদ্যযন্ত্র ব্যবহার করে, যেটা বারাসানাদের থেকে আলাদা। কিন্তু গোড়ার দর্শনটা একই, মানুষ প্রকৃতির সন্তান, জঙ্গলেরই অংশ, আর জঙ্গলের সাথে মানে প্রকৃতির সাথে মিলেমিশে সম্প্রীতি রেখে চলাই তাদের জীবনের মূল লক্ষ্য, মূল দায়িত্ব। জঙ্গলই তাদের মা, বাবা, রক্ষক, প্রতিপালক।
টার্নবুলের নিজের অভিজ্ঞতার মাধ্যমে সূত্রটা তাদের মানসিকতা আর আমাদের এই আধুনিক মানসিকতার মধ্যে একটা জরুরি ফারাক তুলে ধরেছে। সেটা কি ছিল?
ফারাকটা হল প্রকৃতির প্রতি ভয় আর গভীর বিশ্বাসের মধ্যেকার তফাত। টার্নবুল একজন পশ্চিমা নৃবিজ্ঞানী হিসেবে আফ্রিকার গহীন জঙ্গলে ঢোকার সময়, বিশেষ করে রাতে যখন শিকারী পশুরা বেরোয়, তখন স্বাভাবিকভাবেই একটু ভয় পাচ্ছিলেন। কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন যে এম্বুতিরা রাতের অন্ধকারে ঘোরার সময় একটুও ভয় পাচ্ছে না, এমনকি আত্মরক্ষার জন্য কোনো অস্ত্রও রাখছে না সাথে। তারা যেন নিঃশব্দে অন্ধকারের সাথে মিশে যাচ্ছে।
টার্নবুল পরে বুঝলেন কারণটা হল এম্বুতিরা নিজেদের জঙ্গলের বাইরের কেউ ভাবে না, তারা নিজেদের জঙ্গলের অবিচ্ছেদ্য অংশ মনে করে। জঙ্গল তাদের কাছে ভয়ের জায়গা নয়, বরং আশ্রয়। এই যে একাত্মবোধ, এটার কারণেই প্রকৃতি তাদের কাছে ভয়ের উৎস ছিল না, ছিল নির্ভরতার জায়গা। আধুনিক মানুষ যেমন প্রকৃতি থেকে নিজেকে আলাদা ভেবে ভয় পায় বা তাকে নিয়ন্ত্রণ করতে চায়, তাদের ভাবনাটা ছিল ঠিক তার উল্টো।
আরেকটা বিষয় তো বেশ চমকে দেওয়ার মতো। ওই মলিমো অনুষ্ঠানের সময় নাকি কোনো আচারের প্রতি অসম্মান দেখালে, যেমন ধরুন কেউ ঘুমিয়ে পড়লে, তার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। এটা আজকের দিনে ভাবা যায়? সূত্র কি ব্যাখ্যা করে যে কিভাবে একজনের অবিশ্বাস পুরো গোষ্ঠীকে বিপদে ফেলতে পারে বলে তারা মনে করত?
হ্যাঁ, এটা শুনতে চরম লাগলেও এর পেছনে যুক্তিটা তাদের বিশ্বদৃষ্টিভঙ্গির একেবারে মূলে গিয়ে ধাক্কা দেয়। মলিমো অনুষ্ঠানটা হল জঙ্গলের আত্মার সাথে তাদের সবার মিলেমিশে যোগাযোগ করার সবচেয়ে পবিত্র সময়। সবাই একসাথে গান গেয়ে মলিমো বাজিয়ে একটা সুরের বাঁধন তৈরি করে, একটা সম্মিলিত আধ্যাত্মিক জগৎ তৈরি করে। এই সময় ঘুমিয়ে পড়া বা অন্যমনস্ক হওয়াটা শুধু ব্যক্তিগত ভুল নয়, এটা হলো ওই সম্মিলিত বাস্তবতাকে অস্বীকার করা, অবিশ্বাস দেখানো। এটাকে দেখা হতো পুরো সম্প্রদায়ের বিরুদ্ধে, তাদের বিশ্বাসের বিরুদ্ধে, এমনকি স্বয়ং জঙ্গলের আত্মার বিরুদ্ধে একটা মারাত্মক অপরাধ বা আঘাত হিসেবে। কারণ এই অবিশ্বাস বা অসম্মান জঙ্গলের আত্মাকে রাগিয়ে দিতে পারে, আর তার ফলে সবার ওপর নেমে আসতে পারে বিপদ, রোগ, খাদ্যাভাব, এমনকি মৃত্যু। তাই শাস্তিটাও ছিল চরম। সেই ব্যক্তিকে সমাজ থেকে এমনভাবে মুছে ফেলা হতো যেন তার কোনো অস্তিত্বই কখনো ছিল না। এই ঘটনাটা খুব পরিষ্কার করে দেখিয়ে দেয় তাদের জীবনে ধর্ম বা আধ্যাত্মিকতা কতটা বাস্তব আর কেন্দ্রীয় একটা ব্যাপার ছিল।
সূত্র এটাকে আধুনিক যে বস্তুবাদী বা মেটেরিয়ালিস্ট দৃষ্টিভঙ্গি, তার সাথে তুলনা করেছে।
ঠিক, প্রাকাধুনিক আধ্যাত্মিক বা অ্যানিমিস্টিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী আত্মিক জগৎটা বাস্তব, এমনকি হয়তো আমাদের এই ভৌত জগতের চেয়েও বেশি বাস্তব, বেশি শক্তিশালী। অন্যদিকে আধুনিক বস্তুবাদী দর্শন মূলত বলে যা চোখে দেখা যায়, যা মাপা যায়, সেটাই আসল। আত্মা, অদৃশ্য শক্তি, ধর্মীয় অনুভূতি এগুলো হয় মনের ভুল, নয়তো ব্রেনের কেমিক্যাল রিয়াকশন। সূত্র বলছে এই বস্তুবাদ নিজেই একটা সীমাবদ্ধ পারোয়, কারণ মানুষের অভিজ্ঞতা তো শুধু মাপজোকের জগতের মধ্যে আটকে থাকে না।
টার্নবুলের মতো পর্যবেক্ষকরা যখন আদিবাসীদের আচার অনুষ্ঠান বর্ণনা করতে গিয়ে ভান করা বা নাটক অ্যাক্টিং শব্দ ব্যবহার করেন, সূত্র সেটার সমালোচনা করে। কারণ যারা অংশ নিচ্ছেন তাদের কাছে ওটা কোনো অভিনয় ছিল না, ওটা ছিল বাস্তবতার আরও গভীর একটা স্তরের সাথে জুড়ে যাওয়া, তাদের জীবন্ত মহাবিশ্বের অংশ হওয়ার উদযাপন।
আর এই মলিমো আচারের মূল উদ্দেশ্যটা কি ছিল? শুধুই কি জঙ্গলের সাথে যোগাযোগ?
মূলত তাই, তবে এর দুটো দিক ছিল। যখন খারাপ কিছু ঘটত, যেমন ধরুন কেউ খুব অসুস্থ হল বা শিকারে আকাল দেখা দিল বা অকারণে কেউ মারা গেল, তখন মনে করা হতো জঙ্গল হয়তো ঘুমিয়ে পড়েছে বা কোনো কারণে অসন্তুষ্ট হয়েছে। তখন মলিমো বাজিয়ে গান গেয়ে জঙ্গলকে জাগিয়ে তোলার চেষ্টা করা হতো, তার সাথে সম্পর্কটা আবার ঠিক করার চেষ্টা করা হতো, অনেকটা অভিমান ভাঙানোর মতো আর কি। আবার যখন ভালো কিছু হতো, যেমন খুব ভালো শিকার পাওয়া গেল বা কোনো আনন্দের উপলক্ষ এলো, তখনও মলিমোর সুরে জঙ্গলের সাথে সেই আনন্দটা ভাগ করে নেওয়া হতো। এটা ছিল জঙ্গলের সাথে, মানে বৃহত্তর জীবন্ত প্রকৃতির সাথে একটা লাগাতার কথা বলে যাওয়া, যার মাধ্যমে ওই মহাজাগতিক ভারসাম্যটা বজায় রাখার চেষ্টা করা হতো।
বেশ, তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, এই সূত্রগুলো আমাদের দেখাচ্ছে যে মানব ইতিহাসের একটা বিরাট অংশ জুড়ে মানুষ এমন এক পৃথিবীতে বেঁচে ছিল যেখানে শান্তি, সমতা আর শিল্পের অনেক কদর ছিল। আর এই সব কিছুর কেন্দ্রে ছিল একটা গভীর আধ্যাত্মিক বিশ্বাস, অ্যানিমিজম আর শামানবাদ, যা তাদের চারপাশের জীবন্ত জগতের সাথে একটা অটুট বাঁধনে বেঁধে রেখেছিল।
একদম। এই যে বিশ্বদৃষ্টিভঙ্গি, যেখানে মানুষ নিজেকে প্রকৃতির শাসক ভাবত না, বরং তার একটা অংশ মনে করত, আর একটা অদৃশ্য কিন্তু খুবই বাস্তব আত্মিক জগতের সাথে মিলেমিশে থাকাকে জরুরি কর্তব্য বলে জানত, সেটাই তাদের সমাজ, সংস্কৃতি, শিল্প, এমনকি শিকারের মতো রোজকার কাজকেও তৈরি করেছিল। এই ছবিটা কিন্তু পরে যে শ্রেণীবিন্যাস, সংগঠিত যুদ্ধ আর প্রকৃতির সাথে মানুষের একটা শত্রুতার সম্পর্ক তৈরি হল, তার সাথে একেবারেই মেলে না, যে বদলের কথা সূত্রগুলোও বলছে।
মানুষ হিসেবে বাঁচার একটা সম্পূর্ণ অন্যরকম পথের এই যে ছবি আমরা পেলাম, তা সত্যি ভাবায় এবং কিছুটা হয়তো মন খারাপও করে দেয়। সূত্রগুলো আমাদের মনে একটা প্রশ্ন রেখে যাচ্ছে, কিভাবে আর কেন আমরা এই প্রাচীন বিশ্বভাবনা থেকে এত দূরে সরে এলাম? সেই উত্তর খোঁজার পাশাপাশি হয়তো আরেকটা জিনিসও ভাবা যায়। আমাদের আজকের এই আধুনিক, প্রায়শই বস্তুকেন্দ্রিক জীবনে প্রকৃতির সাথে আর অদৃশ্যের সাথে সংযোগের সেই গভীর অনুভূতিটা হারিয়ে ফেলে আমরা আসলে কি হারালাম? সেই আদিম ধর্মীয় কল্পনার, মানে আমাদের চারপাশের জগতে অর্থ, গভীরতা আর আধ্যাত্মিকতা খুঁজে পাওয়ার যে ক্ষমতা, তার কোনো দিক কি আজও আমাদের জন্য কোনোভাবে জরুরি বা মূল্যবান হতে পারে?
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।